চার টাকার মতো।
চার টাকার মধ্যে পড়বে।
এটা মধুর কম্বো বক্স, মশলার বক্স, আতরের বক্স কম্বো, তো এগুলো ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা, এই তো এগুলো আট নয় টাকা, এটা কত বারো তেরো টাকার মতো পড়বে।
হ্যাঁ। হুম। হুম। ছয় টাকা। হুম। এটা এটা কত পড়ছে? দেখেন।
French fry box, wings box, এটা হচ্ছে মিষ্টির বক্স, এক কেজি মিষ্টির box।
হুম। okay. হুম।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি ইমরান এন্টারপ্রাইজ থেকে মোহাম্মদ মনির হোসেন বলছি।
আচ্ছা, সেই মনির ভাই কিন্তু অনেক বছর পরে বিজনেস বিডিতে। মনির ভাই, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি যে আপনার ডেকোরেশন দোকান থেকে শুরু করে এখানে হিউজ প্রোডাকশন।
আমি একটু আগে বলি, এই ডেকোরেশন দোকান একমাত্র আমি মনে হয় আপনার মাধ্যমেই করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিডিও তো শুরু করেই কাজ করছে আমার অনলাইন, আপনার ভিডিওর মাধ্যমে শুরু করে অনলাইন।
আচ্ছা তাই না?
জি জি আপনার ভিডিও।
আর সেইখান থেকে কিন্তু আজকে দেখেন মনির ভাইয়ের যে প্রতিষ্ঠানটা ইমরান এন্টারপ্রাইজ, কত সুন্দর এবং কত গোছালো একটা প্রতিষ্ঠানের রূপ নিছে আজকে। তা মনির ভাই, এইখানে যে প্রজাপতি দেখা যাচ্ছে শপিং ব্যাগ করা, আর এগুলো আসলে কি করবেন এখন, প্রসেসটা কি, এত কিছু বানাচ্ছেন?
জি জি জি, এগুলো পাঁচ হাজার ব্যাগ কাস্টমার অর্ডার করছে আমাকে, এখন অনলাইনের মাধ্যমে অর্ডারটা হয়েছে, এখন উনি আমাকে ব্যাংকে পে করবে, আমি মাল কালকে পাঠিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ব্যাগের ক্ষেত্রে সে অর্ডার করছে, ব্যাংকে টাকা পাঠিয়ে দিবে এবং আপনি এগুলো ডেলিভারি দিয়ে দিবেন।
এটা হচ্ছে ব্যাগের ক্ষেত্রে। জি জি জি, বক্স বক্সের ক্ষেত্রে সেম, এই বক্সগুলোও কালকে চলে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো কি বক্স? এই দেখেন, আমি কিন্তু প্রথমে বুঝিই নাই, মানে এই আইটেম গুলোই হচ্ছে এইখানে হচ্ছে এই বক্স গুলো রাখা আছে।
একটা এই বক্সগুলা
আচ্ছা, এইটা ভেতরের পার্টটা আর কি, টু পার্টের বক্স।
টু পার্টের বক্স, এগুলো এগুলো টু আছে দুই হাজার, এখানে এক হাজার আছে, এক হাজার গোডাউনে আছে।
কতগুলো আছে এখানে? দুই হাজার। আচ্ছা, কোথায় যাবে এগুলা?
এগুলো যাবে হচ্ছে ধোলাইপাড়, কালকে চলে যাবে অনলাইনের মাধ্যমে অর্ডার এগুলো।
আচ্ছা, ধোলাইপাড় চলে যাবে অনলাইনে। ব্যাগটা একটু আবার দেখাই দেন, দেখেন কত সুন্দর কোয়ালিটির একটা ব্যাগ এবং এমবোস করা, কিন্তু দেখলেই মনে হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক কিন্তু অটোমেটিক চলে আসছে।
জি অবশ্যই এমবোস। জি
হ্যাঁ, ধরতে হবে না। আর এখানে হচ্ছে ব্যাগগুলো শপিং ব্যাগও আপনার কাজ করেন।
জি জি জি,
আচ্ছা, আর কি কি কাজ করেন তো আমাদের ডিটেলস বলেন আপনার ব্যবসাটা সম্পর্কে, অথবা আমাদের যারা ব্যবসায়ী আছে অথবা আমাদের ভিউয়ার্স আছে, কি কি সার্ভিস আপনি দিয়ে থাকেন?
নর্মালি আমার এখানে অনেক বক্স আছে, যদি আমি আপনাকে বলি দুই ঘন্টা লাগবে, তো আমি পাঁচ থেকে দুই মিনিটের সাত মিনিটের মধ্যে আপনাকে দেখে শেষ করে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দুই ঘন্টা লাগবে। ওকে ওকে ওকে,
তো আসেন আমি কিছু আপনাকে বক্স দেখাই, ওই আমার ওই পাশে আসেন আমি দেখাই।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার স্যাম্পল রাখা। দেখেন স্যাম্পলটা কত সুন্দরভাবে সে কিন্তু সাজায় রাখছে, যাতে কিনা একজন কাস্টমার আসলে তার কোনো অসুবিধা না হয় চয়েস করতে।
হুম জি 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 জি
এবং এখানে কিন্তু ব্যাগের স্যাম্পল আছে, তাই তো?
অবশ্যই।
ব্যাগের স্যাম্পল দেখেন কত সুন্দর। এবং তার মনির ভাইয়ের যে একজন ক্রিয়েটিভ মানুষ, তার কিন্তু এই ডেকোরেশন দেখলেই বোঝা যায় যে সে কত সুন্দর করে তার শোরুমটা সাজাইছে।
ধন্যবাদ, thank you thank you.
হ্যাঁ, একটু দেখেন, আমাদের কিছু স্যাম্পল দেখবো।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, পাঞ্জাবি বক্স।
এই টু পার্টের একটা পাঞ্জাবি বক্স, হুগু ব্র্যান্ডের, হুগো বস, টু পার্টের একটা বক্স, ঠিক আছে?
হুম, ওকে ওকে। আমরা কি প্রাইস সম্পর্কে একটু ধারণা পাবো কিনা একটু আমাদের দিয়ে দিয়েন একই সাথে।
হ্যাঁ পাবেন। ওই বক্সটা আপনি এক হাতে পিস করলে হয়তো বা পঁচিশ টাকা তিরিশ টাকার ভিতরে, ঠিক আছে?
ওকে, একটু আমাদের বলে দিবেন, তাহলে আমাদের দর্শকদের সুবিধা হবে।
অবশ্যই ভাই। এটা একটা এসকেএফ ওষুধ কোম্পানির বক্স, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স, এটার প্রাইসও তিরিশ টাকা চল্লিশ টাকার ভিতরে এক হাজার পিস করলে।
হুম, হ্যাঁ, ওকে ওকে ওকে
এটা একটা পাঞ্জাবি বক্স,
ওকে,
এটা একটা টু পার্টের বক্স।
টু পার্টের বক্স, গিফট আইটেম দেওয়ার জন্য।
জি অবশ্যই অবশ্যই টু পার্টের বক্স, অনেক বক্স আছে, ঠিক আছে।
ওকে, হুম, ওকে, হুম,
এটা হচ্ছে ফেসবুকে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, রিয়েল মশারি গ্রুপ কোম্পানি।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাই এটার ভিতরে সে মশারি দেয়, আমার থেকে প্রতি মাসেই সে পাঁচ হাজার বক্স বানিয়ে নেয়।
মানে সে হচ্ছে আপনার ক্লায়েন্ট। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন বক্সের কালেকশন।
অবশ্যই প্রত্যেক মাসে পাঁচ হাজার বক্স, ঠিক আছে। তো আরো অনেক বক্স আছে। তো এই যে খাঁটি মধু, মধুর কম্বো বক্স, মশলার বক্স, ঠিক আছে, কসমেটিক বক্স,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, কসমেটিক্স বক্স,
কসমেটিক বক্স, ঠিক আছে।
ওকে,
এটা একটা কসমেটিক বক্স, এটা জাপান থেকে আনে সেই প্রোডাক্ট।
হুম হুম হুম, ওকে। মানে অনলাইনে যে ব্যবসায়ী ভাইরা আছে প্যাকেজিং নিয়ে কিন্তু অনেক ঝামেলায় থাকে, কিভাবে প্যাকেজিংটা করবে। জাস্ট আপনাকে স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে ফোন দিবে, সলিউশন, আসতে হবে না।
অবশ্যই আসতেও হবে না, আমাকে অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমি মাল পাঠিয়ে দিব তার চাহিদা অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, হুম,
Mix mix food nutrient fertilizer box, এটা কত আপনার দশ বারো টাকার মধ্যে, দুই তিন হাজার পিস করলে অবশ্যই।
কেমন কেমন পড়বে দামটা একটু বলে দেন আমাদের। দশ বারো টাকার মতো, একটু দামটা আইডিয়া দিয়েন, তাহলে আমাদের অনেকটা সুবিধা হবে আমাদের ব্যবসায়ী ভাই যারা আছে।
Wallet box, long wallet box,
হুম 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 হুম
এটা একটা cosmetic box,
হুম
T shirt box,
হুম, বাহ,
এটা একটা হোন্ডার পার্টসের উনি বানিয়েছিল, গতকালকে ডেলিভারি হয়েছে।
হুম, ওকে,
কসমেটিক বক্স, আরো অনেক বক্স আছে, শেষ করতে পারবো না।
হুম,
তেলের বক্স, এটা ছয় থেকে ষাট টাকা।
অনেক বক্স আছে। কেমন এটা কেমন দাম পড়বে? ছয় থেকে ষাট টাকা।
এটা প্রিমিয়াম কোয়ালিটির তেলের বক্স, অলিভিয়া, এটা পনেরো টাকার উপর নিচে।
হ্যাঁ, এটা কত পড়বে? পনেরো টাকার উপরে নিচে, পনেরো টাকার আশপাশে।
জি জি।
হুম,
তো আরো কিছু বক্স আছে আমি দেখাই।
আচ্ছা, এখানে হচ্ছে বক্সের আইটেমই এইটা।
এই পাঞ্জাবি বক্স, এটা বক্সের বক্স
আর এখানে আইফোনের কাভারের বক্সটা কিন্তু সে কিভাবে বানায় ফেলছে।
চলে আসছে,
কেমন খরচ পড়লো এটা ভাই?
এটা সাত আট টাকার মতো হলে।
সাত আট টাকা মাত্রই।
এই যে এই আতরের বক্স কম্বো পাঁচটা, হ্যাঁ অবশ্যই আতরের বক্স লাগবে, এটাও কম্বো একটা আতরের বক্স।
ওকে, হুম হুম, সামনে যেহেতু রোজা আসতেছে খুবই চলবে। হ্যাঁ, ওকে,
তো বক্সের শেষ নেই, অনেক বক্স আছে। তো আমি আপনাকে এই এখানে কটা দেখাইলাম, আর প্রচুর বক্স আছে আমার দোকানে, আরো বক্স আছে।
হুম, আচ্ছা,
এখন আমি আপনাকে ব্যাগের, জি জি অবশ্যই
ব্যাগের মধ্যে চলে যাব। তার উপর আমি একটু কথা বলে রাখি, যেহেতু এটা একটা ক্রিয়েটিভ জিনিস, দেখেন তার শোরুমটা কি সুন্দর ক্রিয়েটিভ, সে কিন্তু খুব সুন্দর করে সাজাইছে। সুতরাং আপনাদের যাদের ব্যাগ বক্স দরকার হবে ভাইয়ের কাছে আসবেন, সে কিন্তু তার নিজের মতন করে ডিজাইন করে দিতে পারবে।
দিব চাই। এই ব্যাগগুলো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো, এটা সুইডিশ পেপারের ব্যাগ, এটা সুইডিশ, খুবই একটা প্রিমিয়াম ব্যাগ, খুবই প্রিমিয়াম ব্যাগ।
ওকে, দেখি, হ্যাঁ, ওকে, হুম, ওকে ওকে, একটু আইডিয়া দেওয়া যাবে কিনা ধারণা?
প্রত্যেকটা ব্যাগই আপনার অবশ্যই আপনি বলেন, আমি বলে দিই।
দাম বলেন তো কোনটা একেবারে কমের মধ্যে যদি এই টাইপের ব্যাগ নিতে যায়?
এই যে আপনার আট নয় টাকা, দশ, আট নয় টাকা, দশ টাকা, এই যে এগুলো আট দশ টাকার মধ্যে।
আট নয় টাকা। এগুলো কিন্তু আট থেকে দশ টাকার মধ্যে হবে। আট দশ টাকার মধ্যে এই ব্যাগগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি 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 জি
সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, ব্যবসা যারা শুরু করতে চান বিশ টাকার উপরে পড়বে।
এগুলো বিশ টাকার উপরে নিচে,
আর যদি হেভি কোয়ালিটি নিতে চায়, আমি এটা চয়েস করি যেরকম এইগুলা, এগুলো কেমন দাম পড়বে?
এগুলা বিশ থেকে পঁচিশ টাকার ভিতরে,
বিশ পঁচিশ টাকার মধ্যে পড়বে। এবং উপরে যেগুলো আছে এগুলো পঁচিশ তিরিশ টাকার মধ্যে, মানে তিরিশ টাকার মধ্যে যদি কেউ করতে চায় হিউজ কোয়ান্টিটি যদি নেয় খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনি দিতে পারবেন।
ওগুলো পঁচিশ তিরিশ টাকার ভিতরে। জি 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 এই ছোট ব্যাগে আবার আপনার হাতের সামনে আছে, দেখতে পারেন।
আর ছোট ব্যাগের মধ্যে দু একটা আমরা দাম জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত আট টাকা।
এগুলো সাত আট টাকা, ছয় টাকার মতো, এগুলো ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা, এই তো এগুলো আট নয় টাকা।
ছয় টাকা। হুম হ্যাঁ
আর ছোটোর মধ্যে একটা প্রিমিয়াম ব্যাগ হচ্ছে এটা, এটা হয়তো পনেরো থেকে পনেরো থেকে ষোলো টাকার মতো,
হ্যাঁ দেখেন ইয়াটাও হাতলটাও কি সুন্দর, হ্যাঁ ধরন যেটা আর কি, রিবন টাইপ, রিবন টাইপ এবং খুব সুন্দর করে দেওয়া আছে।
রিবন রিবন টাইপের।
টিস্যু ব্যাগ অনেকে খুঁজতেছে, টিস্যু ব্যাগের কাজ আপনি করেন কিনা?
ওই যে আছে অ্যাভেলেবল, এটাও আছে, এটাও অ্যাভেলেবেল আছে।
দেখেন কম থেকে শুরু করে সবকিছু কিন্তু আছে। জি, টিস্যু ব্যাগটা হ্যাঁ কেমন দাম পড়বে?
ফোল্ডিং ফোল্ডিং আলা টিস্যু ব্যাগ আছে। এটা কত? এটা প্রায় পনেরো টাকা ষোলো টাকার মধ্যে চলে যাবে।
পনেরো ষোলো টাকা পড়বে,
আর এগুলা ছয় ছয় সাত টাকার মধ্যে চলে যাবে।
ছয় সাত টাকার মধ্যে চলে আসবে,
এগুলো এরকম প্রাইসের এই সাত আট টাকার মধ্যে।
সাত আট টাকার মধ্যে পড়বে। আর কমের মধ্যে যদি কেউ চায় ছয় টাকা, এগুলো কমের মধ্যে দুই আড়াই টাকা।
এই যে ছয় টাকা, ছয় টাকা, এগুলো দুই তিন আড়াই টাকা, তিন টাকা, দুই টাকা।
মানে আপনি সবকিছুর কাজই করেন, সবকিছুর কাজই করেন।
জি জি জি।
এরকম স্যাম্পল দেওয়া থাকবে, আপনারা আসবেন এই দোকানে, আপনারা জাস্ট চয়েস করবেন, চয়েস করাটা আপনার কাজ, আর বাদ বাকি ভাই ইয়া করবে।
আরো অনেক বক্স আছে, আপনি একটু ভিডিওতে দেখায় দেন, আমি জাস্ট
হ্যাঁ দেখেন বক্সের স্যাম্পলের এই হচ্ছে অবস্থা। ভাইয়ের এখানে স্যাম্পল হচ্ছে এভাবে রাখছে সে, নিচ উপর ছাদ ফ্লোর সব জায়গাতে কিন্তু স্যাম্পল দেওয়া আছে। ভাই অনেকে তো অনেক খোঁজে যে আসলে আমি একটা জিনিস বাইরে থেকে আনলাম, সেটা প্যাকেজিং কিভাবে করব, তো সেই আইটেমটা আপনার কাছে নিয়ে আসলে অথবা পাঠিয়ে দিলে আপনি সেই মাপ অনুযায়ী করে দিতে পারবেন কিনা?
হুম হ্যাঁ করে দিতে পারবো।
কি মিনিমাম কতগুলো অর্ডার করতে হবে?
এক হাজার করলে ভালো হয়, আর যদি কম করে প্রাইসটা বেড়ে যায়, অনেক সময় কম করা যায় না, প্রাইসটা বেড়ে যায়,
এক হাজার করলে ভালো হয়। আচ্ছা, তবে কেউ যদি চায় আপনি দিবেন, কিন্তু প্রাইসটা বাড়বে আর কি, প্রাইসটা বাড়বে।
প্রাইসটা বাড়বে। তো আপনারা চাইলে আমার কাছে শু বক্সও বানিয়ে নিতে পারেন, ঠিক আছে।
ওকে
এই শু বক্সও আছে, অ্যাভেলেবেল আছে, লেডিস জেন্টস ছোট বড় মিনিমাম দুশো পিস।
হুম ওকে
আর আপনার যদি আর বেশি লাগে এক হাজার পাঁচশো করতে পারবেন, এক্ষেত্রে প্রাইসটা একটু কমবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
শু বক্স আছে আমার কাছে অ্যাভেলেবেল, অনেক বক্স আছে। তো ভিউয়ার যদি আপনারা আপনার যে কোনো বক্সের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, নক করতে পারেন, আপনাদের রেস্টুরেন্টে হোক বা ব্যবসায়িক আইটেম হোক, যেটাই হোক, যে কোনো ধরনের বক্স হোক, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এখন দেখাবো আপনাদের রেস্টুরেন্ট আইটেমের বক্স।
আচ্ছা আচ্ছা, রেস্টুরেন্ট আইটেমের বক্স, পিৎজা থেকে শুরু করে বার্গার, এগুলো যেন ইয়া করতে পারে।
জি জি জি, সব আছে, সব আছে, অবশ্যই অবশ্যই।
জি, আমাদের কিছু স্যাম্পল একটু দেখান, আমি একটু আইডিয়া নেই।
পিজা বক্স আছে অ্যাভেলেবেল, পিজা বক্স।
হ্যাঁ হ্যাঁ ওকে, পিৎজা বক্স কেমন খরচ পড়তে পারে আনুমানিক?
এটা তো আপনার কালারের উপরে, এক কালার এক কালার হয়, ফোর কালার হয়।
কালারের উপরে ইয়া, যেমন এটা এটা কত পড়ছে?
এটা কত, বারো তেরো টাকার মতো পড়বে,
দেখেন বারো টাকার মধ্যে এই সুন্দর পিৎজা বক্সটা পেয়ে যাবেন। ওকে, তারপরে আমাদের একটা পর একটা একটু দেখান।
ঠিক আছে। আমি দেখাচ্ছি একটা কেকের carry box,
Carry box, okay হুম
burger box,
হ্যাঁ, এই বার্গার বক্সটা কত খরচ পড়ছে?
এই যে পাঁচ টাকা, ছয় টাকা,
পাঁচ টাকা ছয় টাকা। আহ মনির ভাই, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনার এইখান থেকে যদি বক্স কেউ বানাইতে চায়, মিনিমাম কত টাকা একটা বক্স আপনি বানাই দিতে পারবেন একেবারে কমের মধ্যে?
দুই টাকা আছে,
দুই টাকা। আর যদি একটা শপিং ব্যাগ বলি চার টাকা, টিস্যু ব্যাগ বললে
চার টাকা, তিন টাকা, আড়াই টাকা, তিন টাকা ছোট ব্যাগগুলো।
আড়াই টাকা। মানে এর মধ্যে থেকে শুরু করে কোয়ালিটি যত হাই বানাইতে পারে বিশ চল্লিশ পঞ্চাশ টাকা হচ্ছে।
ওটা বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকাও আছে, পঞ্চাশ টাকাও আছে।
ওকে জি, এবার আমরা কি দেখবো?
এখন শর্মা বক্স, শর্মা বক্স,
হ্যাঁ, শর্মা বক্স। দেখেন ডিজাইন গুলো কিন্তু খুবই সুন্দর করে ভাই বানাই দিবে। ডিজাইনের জন্য কি আপনি কোনো চার্জ নেবেন কিনা?
না না ওটার ভিতরেই।
Okay হুম okay
French fry box, wings box, এটাও burger box, mini burger box, burger box,
হুম হুম
coffee cover,
হুম okay
food tray,
হুম okay
sub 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 burger box,
okay.
তো এখানে কিছু আরো কালেকশন আছে দেখাচ্ছে। এটা হচ্ছে mini burger, mini burger box.
Mini burger, কালেকশনের অভাব নাই।
হ্যাঁ, এখানে আছে ওয়াফেলের, ওয়াফেলের ট্রে আছে, ওয়াফেল বক্স।
হুম হুম
ওয়াফেলের দুইটা দুইটাই নিতে পারবেন, ভিতরটা নিতে পারবেন, বাইরের ট্রে, ওয়াফেলের ট্রে, ঠিক আছে।
হুম ওকে।
তো আরো আছে আপনার,
যারা বক্স বানায় অনেক ক্ষেত্রে একটা অভিযোগ থাকে যে তাদের কাগজের মান ভালো থাকে না, খাবারের বক্সগুলোর ভেতরে ফয়েলটা ভালো থাকতেছে না।
হুম,
আপনি এই ক্ষেত্রে কি বলবেন আপনার প্রতিষ্ঠানের?
না না না, এটা হচ্ছে অবশ্যই সুইডিশ পেপার দিয়ে করতে হবে। আর খাবারের ক্ষেত্রে আর ফয়েল, ফয়েল লেমিনেশন দিতে হবে বা ফয়েল দিতে হবে, এক না থাকে দিতে হবে, এক্ষেত্রে কোনো সমস্যা হবেই না, ঠিক আছে।
ওকে, খাবারের ক্ষেত্রে হ্যাঁ, যাতে কিনা কোনো জীবাণু না ইয়া করতে পারে। আচ্ছা আচ্ছা।
তো আমি কিছু দেখাই এখন বিরিয়ানির বক্স।
হুম, বিরিয়ানি বক্স, যারা বিরিয়ানি তেহেরির দোকান দিচ্ছেন।
এটা হচ্ছে ছোট একদম মিনি কোয়ার্টার তেহারি বিরিয়ানি বক্স।
হুম হুম বিরিয়ানি বক্স কত টাকায় করা যাবে মিনিমাম টাকায়?
এটা দুই হাজার করলে চার টাকার মতো, এটা দুই হাজার করলে সাড়ে পাঁচ ছয় টাকার মতো বিরিয়ানি বক্স।
চার টাকার মধ্যে পড়বে। ওকে ওকে। হুম
এটাও বিরিয়ানি বক্স,
হুম ওকে।
এটাও বিরিয়ানি বক্স।
হুম
এইটা হচ্ছে রেস্টুরেন্টের রাইস বক্স, রাইস রাইস আইটেমের বক্স, এই ফয়েল করা।
হুম ওকে, ফয়েল করা, দেখেন ভেতর কোনো সুন্দর ফয়েল করা।
হুম, এটা হচ্ছে কেকের বক্স,
ওকে। হুম
কেক,
কেকের ব্যবসা যেহেতু এখন অনেক চলতেছে।
হুম হুম, বার্থডে কেক, বার্থডে কেক, ছোট ছোট কেকের বক্স, ঘিয়ের বক্স, ঘি, ছোট বড়, অভাব নেই, অভাব নেই।
হ্যাঁ, ওকে, ঘি, মানে আইটেমের কোনো শেষ নাই, আপনি যেটা চাবেন সেটাই ভাই বানাই দিবে।
হ্যাঁ অবশ্যই। এই যে মিষ্টির বক্স,
ভাই কিভাবে আসবে কেউ যদি আসতে চায় আপনার দোকানে?
আমার দোকানে আসতে হলে আপনার আমাকে অনলাইনের মাধ্যমে ফোন দিয়ে আসলে আপনার আমার পুরান ঢাকা বাবুবাজার নয়াবাজার জিন্দাবাহার পার্ক, এখানে আইসা ফোন দিয়ে নয়াবাজারে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে কাগজের বিখ্যাত সেই নয়াবাজারই আপনার দোকানটাই, নয়াবাজারই আসতে হবে।
আসলে আমাকে ফোন দিলে আমি রিসিভ করতে পারবো,
আচ্ছা, আর সারা বাংলাদেশে ফোনের মাধ্যমে আপনার ডেলিভারি।
অনলাইনের মাধ্যমে অর্ডার নিতে পারবো আমি, সমস্যা নেই। এটা হচ্ছে মিষ্টির বক্স, এক কেজি মিষ্টির বক্স, ঠিক আছে।
হুম ওকে,
তবে একটু খুলে দেখাই,
জি একটু খুলে দেখি। ওয়াও, খুবই সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি খুবই সুন্দর।
ফয়েল করা,
হুম
ফয়েল করা। এটা হচ্ছে হাফ কেজি মিষ্টির বক্স,
হ্যাঁ, ওকে,
ঠিক আছে। তো আসেন আমি আপনাকে আরো কিছু বক্স দেখাই, আসেন দেখাই।
হ্যাঁ দেখি আমরা, জি আপনার ইয়াটা আমরা একটু ঘুরে দেখি আর কি দেখাবেন আমাদের।
হুম, এখানে আরো কিছু বক্স আছে যেগুলো অনেক বক্স তো শেষ করতে পারবো না।
হুম হুম
এটা আপনি ঘড়ির বক্স, আতরের বক্স হিসেবে ইউজ করতে পারবেন আপনি।
হুম ঘড়ি আতর হিসেবে কয় টাকা খরচ পড়লো ওটা?
হ্যাঁ, এটা কত আপনার এক হাজার পিস করলে পনেরো টাকার উপরে নিচে, পনেরো টাকা।
পনেরো টাকার উপরে যাবে আর কি।
হার্ড বক্স কিন্তু খুবই হার্ড বক্স, প্রিমিয়াম বক্স
আট বক্স, আট বক্স। অনেকে চুরির বক্স চায়, সেটা কি আছে কিনা আপনার এখানে?
আছে, অ্যাভেলেবেল আছে। এখন স্যাম্পলটা নেই, হয়তো বা ভিতরে আছে, বাট এত তো দেখানো সম্ভব না, আমি অল্পতে একটু শেষ করে দিই।
জি জি।
যেমন এটা একটা বক্স, গিফট বক্স,
হুম ওকে।
এটা একটা বক্স।
হুম ওকে।
বক্সের শেষ নেই, আপনি একটু কষ্ট করে এখানে দেখায় দেন, বক্সের শেষ নেই,
হ্যাঁ দেখেন এই যে স্যাম্পল কিন্তু আমরা প্রথমেই দেখাইলাম, এখন আবার দেখাচ্ছি। স্যাম্পলের অভাব নেই, এগুলো দেখাইতে গেলে দুই তিন ঘন্টা লাগবে।
অনেক সময় লাগবে।
জি।
তো ভিউয়ার্স, অনেক বক্স দেখাইলাম, অনেক কথা হইলো, তো আমার দোকানে দেখাইলাম। আমি ডাইরেক্ট ডিরেক্ট নয়াবাজার থেকে বলতেছি, যদি আসতে হয় আমার দোকানে, যদি কোনো কিছু অর্ডার দেওয়ার মতো প্রয়োজন হয় সো ডিরেক্ট চলে আসতে পারেন। আর যদি আপনি না পারেন আমাকে অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারেন। তো আমি মালগুলো এইভাবে রেডি করার পর তো আপনার জননী সুন্দরবন এজিআর পার্সেলের মাধ্যমে পাঠিয়ে দিব আপনাকে। তো অবশ্যই আসবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.